আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পতনের পর দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা পদত্যাগ করতে থাকেন। পদত্যাগ করেন উপ উপাচার্য এবং কোষাধ্যক্ষ সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের অন্যান্য শীর্ষ কর্মকর্তাও। কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ না করলেও কর্মস্থলে অনুপস্থিত থাকেন প্রশাসনের শীর্ষ ব্যক্তিরা। সব মিলিয়ে প্রায় ৪০টি বিশ্ববিদ্যালয় অভিভাবক শূন্য হয়ে পড়ে। এরই মধ্যে অবশ্য বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। কিন্তু এখনও অন্তত ১৪টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ দেওয়া হয়নি। ফলে এসব বিশ্ববিদ্যালয় এক ধরনের প্রশাসনিক সংকটের মুখে পড়েছে। গত ৮ অগস্ট শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগ করেন কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য এবং কোষাধ্যক্ষ। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা জানান, প্রশাসনের শীর্ষ পদগুলো ফাঁকা থাকায় বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা ও একাডেমিক কাউন্সিল নিয়মিত হচ্ছে না। ফলে প্রশাসনিক জটিলতা বেড়েছে। ক্লাস অনলাইনে চললেও পরীক্ষাসহ অন্যান্য কার্যক্রম বন্ধ রয়েছে এক মাসেরও বেশি সময় ধরে। সংকট নিরসনে দ্রুত সময়ের মধ্যে যোগ্য উপাচার্য নিয়োগের দাবি তাদের। স্থবিরতা বিরাজ করছে বরিশাল বিশ্ববিদ্যালয়েও। গত ২০ অগাস্ট শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগ করেন উপাচার্য অধ্যাপক ডক্টর বদরুজ্জামান সহ প্রশাসনিক পদের ১৯ জন। শিক্ষক শিক্ষার্থীরা জানান, পরীক্ষা ক্লাস পিছিয়ে যাওয়ায় সেশন জটের আশঙ্কা তৈরি হয়েছে। উপাচার্য না থাকায় পরীক্ষক নিযুক্ত করা যাচ্ছে না। উপাচার্য ছাড়া করা যাচ্ছে না অনেক ধরনের আর্থিক লেনদেনও। গত ১১ই অগস্ট শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগ করেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্য। এ ক্যাম্পাসেও এখনও নতুন উপাচার্য নিয়োগ দেওয়া হয়নি। উপাচার্য নিয়োগের দাবিতে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও গতকাল বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। উপাচার্য না থাকায় বিশ্ববিদ্যালয়গুলোয় জ্যেষ্ঠ অধ্যাপককে দিয়ে সাময়িকভাবে জরুরি প্রশাসনিক ও আর্থিক দায়িত্ব চালিয়ে নিতে গত ২৯ অগস্ট নির্দেশনা দেয় শিক্ষা মন্ত্রণালয়। অনেক বিশ্ববিদ্যালয় বর্তমানে এ নির্দেশ মোতাবেক পরিচালিত হচ্ছে। তবে অনেক শিক্ষক শিক্ষার্থী মনে করেন, শিক্ষা মন্ত্রণালয়ের এই পরামর্শ বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনের পরিপন্থী। গত ১৯ অগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ গিয়াসউদ্দিন মিয়া উপাচার্যের পদ থেকে সরে দাঁড়ান। বর্তমানে বিশ্ববিদ্যালয়টি পরিচালনার সাময়িক দায়িত্ব পেয়েছেন মৃত্তিকা বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর GKM Mostafizur Rahman. শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগ করেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা। একযোগে পদত্যাগ করেছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য, ট্রেজারার, রেজিস্ট্রার সহ প্রশাসনিক প্রধানরা। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সহ উপাচার্য এবং কোষাধ্যক্ষ পদত্যাগ করেছেন। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্য শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগ করেছেন। এসব শিক্ষা প্রতিষ্ঠানের গতিশীলতার স্বার্থে অবিলম্বে উপাচার্য সহ প্রশাসনের শীর্ষ পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন বণিক বার্তাকে বলেন, উপাচার্য একটি বিশ্ববিদ্যালয়ের প্রধান ব্যক্তি। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তগুলো উপাচার্যের নির্দেশে হয়। ফলে 2-1 সপ্তাহের জন্য কেউ রুটিন দায়িত্ব পালন করতে পারেন, কিন্তু 1.5 মাস বা আরও দীর্ঘ সময় উপাচার্য ছাড়া চলে না। তাই যত দ্রুত সম্ভব উপাচার্য নিয়োগ দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোকে সচল করার উদ্যোগ নেওয়া উচিত। ডক্টর মহিউদ্দিন মনে করেন, উপাচার্য নিয়োগ দিতে যত দেরি হবে, ক্যাম্পাসগুলোয় স্থিতিশীলতা ফিরতে ততই দেরি হবে, শিক্ষাও পিছিয়ে পড়বে।